একই পরীক্ষিত দাবিদার যে সমস্ত নেতৃবৃন্দ এই কমিটির বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেছে আমরা এটাকে খুব একটা অপরাধ হিসেবে চিহ্নিত করি ওনারা মানববন্ধন করেছেন ওনারা প্রতিবাদ সমাবেশ করেছেন ওনারা রাজপথে বিক্ষোভ প্রদর্শন করেছেন মানববন্ধন করেছেন বলেছি যে দলের সর্বোচ্চ নীতি নির্ধারকদের কাছে আপনাদের যদি কোনো আবেদন নিবেদন কোনো কিছু থাকে আপনারা ব্যক্ত করেন এমনি আমাদের তরফ থেকে কোনো প্রতিবন্ধকতা নেই তাদের এই প্রতিবাদ বা অভিনয় ব্যক্ত করা পদ্ধতি অনেক নিয়ে অনেক বিকল্প থাকতে পারে আমরা সে বিষয়ে তাও খুলিনি কোনো কথা বলিনি আমরা এটুকু বুঝি

èmi yoo mọ ala lóde dọlọ òdi òdi.